তো আমাদের চোখের সামনে অনেক কিছু এমন থাকে যা কিন্তু আমরা দেখতে পাই না, অগোচরেই থেকে যায় বন্ধুরা। তেমন একটি জায়গা হচ্ছে জিরুলিয়া। ঢাকা জেলার অন্তর্গত সাভারের বিরুলিয়া ইউনিয়ন। এই ইউনিয়নটি যেন এক লুকানো রত্নভাণ্ডারের মতোই। বহু বছর ধরে ঢাকার সবচাইতে কাছের আবহমান গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য এবং প্রকৃতির সবকিছুই ধারণ করা এই বিরুলিয়া লোকচক্ষুর অন্তরালেই থেকে গেছে। তবে দুই হাজার পনেরো সালে ঢাকা টঙ্গী বাইপাস বেড়িবাঁধ সড়কের সাথে বিরুলিয়া সেতুটি সংযুক্ত হওয়ার পরপরই বদলে যেতে শুরু করে পুরো এলাকার চিত্র। আর সেই সাথে সাথে ঢাকা ও তার আশেপাশের লোকজন আবিষ্কার করতে থাকে বিরুলিয়ার সৌন্দর্য। তো যাই হোক বন্ধুরা, বদলে যাওয়া বিরুলিয়া নিয়ে না হয় অন্য একদিন কথা বলা যাবে। আর আজ আপনাদের পরিচয় করিয়ে দেব বিরুলিয়ার সুন্দরতম একটি জায়গা জিরুলিয়ার সাথে। জিরুলিয়া বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়া গ্রাম সংলগ্ন ছোট্ট একটি দ্বীপপুঞ্জের মতো জায়গা এই জিরুলিয়া। আপনারা যারা বিরুলিয়ার এই পথ দিয়ে চলাচল করেন তাদের অনেকের চোখেই হয়তো এই জায়গাটি দৃষ্টিগোচর হয়ে থাকবে। সঙ্গত কারণেই কিন্তু এই জায়গাটি অনেকের আগ্রহের বিষয়বস্তুতে পরিণত হয়েছে। আপনাদের এই গ্রামের নাম কি?
খেওয়াঘাট,
খেয়াঘাট। আর আপনাদের পিছনে যেই অংশটা দেখা যাচ্ছে ওইটা জিরুলিয়া।
ওটা জিরুলিয়া,
কয়টা পরিবার বাস করে এখানে?
মানে চার পাঁচটা গাড়ি আছে।
চার পাঁচটা বাড়ি না?
হুম,
এমনি বিদ্যুৎ বন্য সবকিছু আছে এখানে?
হ্যাঁ আছে, সবই আছে।
এই জিরুলিয়া মানে এটা তো দ্বীপের মতোই, বর্ষাকালে পানি থাকে না চারপাশে?
হ্যাঁ হ্যাঁ, চত্বর তোমরা পানি থেকে ছোট
তাহলে এই লোকগুলা চলাচল কিভাবে করে তারা?
নৌকো দিয়ে।
নৌকায় চলাচল না?
হ্যাঁ,
তো মানে ওনারা কি মানে বংশ পরম্পরায় বসবাস করে আসছে না জমি কিনে তারপরে বাড়ি ঘর করেন?
না না, একে বংশই।
বাপ দাদার জন্ম ভেটাতে তারা বসবাস করতেছেন না?
হ্যাঁ, বাপ দাদা। হ্যাঁ,
বন্ধুরা, এখানে ছোট্ট একটি সাঁকো করা হয়েছে, এটা এটার উপর দিয়ে যেতে হবে। বন্ধুরা, বাঁশের সাঁকো, কাঠ দিয়ে করা হয়েছে সাঁকোটি।
ধান ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে চললাম জিরুলিয়ার উদ্দেশ্যে। চারপাশে যত দূর চোখ যায় শুধু ধান ক্ষেত চোখে পড়বে এখানে আসলে। এবার উনত্রিশ জাতের ধান চাষ করা হয়েছে এখানে। শুকনো মৌসুমে এই ধান ক্ষেতের আইল ধরে হেঁটে যাওয়া যায় এই জিরুলিয়াতে। তবে বর্ষায় কিন্তু এখানে যাওয়ার একমাত্র মাধ্যম নৌকা। বর্ষায় কিন্তু অসাধারণ রূপ ধারণ করে এই জিরুলিয়া। চারপাশে থই থই পানি আর তুরাগ নদীর মাঝে হাস্যোজ্জ্বল একটি দ্বীপপুঞ্জের ন্যায় এই জিরুলিয়া। বন্ধুরা, যেহেতু বৈশাখ মাস চলছে, তাই এখানে এসে চোখে পড়ল ধানের বোঝা মাথায় নিয়ে চলা কৃষকদের সাথে।
কি খবর? কি খবর আপনাদের? ভাই চকলেট নিয়ে যাও। ধানের ক্ষেতের মাঝখানে কিন্তু এই মাচাগুলো দেখা যায়। তো এই মাচাগুলোতে বসে কিন্তু ধান ক্ষেত পাহারা দেওয়া হয় সাধারণত। ওয়াচ টাওয়ার বলা যেতে পারে এটাকে একটা। তো বন্ধুরা, এই যে বন্ধুরা এখানে কিন্তু আবার মাছ ধরার ঘনি বলা হয় এটাকে, মাছ ধরার জন্য ঘনি বা চাটাই, জানি না আসলে অরিজিনাল নামটা কি, তো দেখতে পেলাম। বন্ধুরা একটু ওয়াচ টাওয়ার উঠে আপনাদের পুরো জিরুলিয়ার এই সৌন্দর্যটা একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা। আমি কিন্তু একটি ওয়াচ টাওয়ারের উপরে আছি বন্ধুরা। এখান থেকে কিন্তু এই যে ধানের জমি যেগুলো আছে চারপাশে, এগুলো কিন্তু পাহারা দেওয়া হয়। রাতের বেলা এখানে থাকেন কৃষক ভাই যারা আছেন তারা। আর পেছনে বন্ধুরা এই যে যে গ্রামটি, সেখানে কিন্তু আমরা যাচ্ছি বন্ধুরা। তো যাওয়ার পথে ওয়াচ টাওয়ারটি দেখে মনে হলো একবার একটু উঠে দেখি বন্ধুরা, আসলেই ভালো লাগলো এখানে আসার পরে। ওপর থেকে দৃশ্যগুলো আরো স্পষ্ট দেখা যায় বন্ধুরা। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম এর জন্য। বন্ধুরা এখানে আসার পরে কিন্তু এই যে ধানের চাতালটি দেখতে পেলাম, এখানে কিন্তু ধান শুকানো হয়। তো সারাদিন ধান শুকিয়ে দেওয়া হয়েছিল সম্ভবত, এখন কিন্তু বিকেলবেলা একটু পরে সন্ধ্যা চলে আসবে, যার কারণে কিন্তু ধানগুলো গুছিয়ে নেওয়া হয়েছে। তো বন্ধুরা এখানে প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আসলেই অপূর্ব, মনোমুগ্ধকর দৃশ্য বন্ধুরা। আর পেছনে এই যে বন্ধুরা তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, এলাকায় কিন্তু আগে প্রচুর পরিমাণে তাল গাছ ছিল, এখন যদিও আগের মতো তাল গাছ নেই, তারপরেও কিছু কিছু রয়ে গেছে বন্ধুরা। এগুলো কিন্তু আসলেই অসাধারণ। এবং এখানে কিন্তু তালের রস হয়, মিষ্টি রস, এবং তাল পাকলে এখান থেকে যারা যাদের তাল গাছ রয়েছে তারা কিন্তু তাল কুড়ায়। অন্যরকম একটা অনুভূতি বন্ধুরা, গ্রামের দৃশ্য, গ্রাম বাংলা মানেই তো বিশেষ কিছু বন্ধুরা। আন্টি ভালো আছেন? আপনাদের বাসা এখানেই? ও, বিরুলিয়া না? বন্ধুরা, এটা কিন্তু বিরুলিয়ার অবিচ্ছেদ্য একটা অংশ বলা যেতে পারে। বিরুলিয়ার যারা রয়েছেন তাদের কিন্তু অবাধ চলাচল এইখানে। বিরুলিয়ার থেকে সামান্য একটু ডিস্টেন্স এটার, এই গ্রামটির। তবুও বর্ষাকালে কিন্তু বিরুলিয়া যেতে হলে এখান থেকে নৌকা নিয়ে যেতে হয়। এখন শুকনো মৌসুম, তার কারণে কিন্তু আর নৌকা ব্যবহার করতে হচ্ছে না। বন্ধুরা, আমরা একটু এই গ্রামটার চারপাশ দিয়ে আগে ঘুরে আসি, তারপর ভিতরটা ভিতর দিকে যাব। বন্ধুরা, চেষ্টা করবো আপনাদেরকে এই গ্রামটা ঘুরিয়ে দেখানোর। তো বন্ধুরা, হাঁটতে থাকি। আপনাদের বাড়ি কি জিরুলিয়াতে না বিরুলিয়াতে?
বিরুলিয়াতে।
বিরুলিয়াতে না? তো এই মানে আসা যাওয়া হয় এই গ্রামে।
আসা যায় এটি নৌকা।
বর্ষাকালে কিভাবে চলাচল করেন? নৌকাতে না? মানে একটা দ্বীপের মতোই বলা যায়।
জি,
আপনাদের বিরুলিয়াতে তো হাটে মানে পথ চলার মতো রাস্তা করা হয়েছে বর্তমানে আছে, আগে ছিল না।
ওখানে বর্তমানে, আগে ছিল না, আচ্ছা না না যেটা আছে এটা একসময় গ্রাম ছিল, হ্যাঁ বহু ছিল আগে,
এখন জিরুলিয়াতে এরকম হয় না? এটা তো একটা গ্রামই বলা চলে না? একটা গ্রাম ছিল। পরিবার কি আরো বেশি ছিল, লোক সংখ্যা কমে গেল কেন হঠাৎ করে? তার কোথায়
হঠাৎ করে গেছে ইন্ডিয়া গেছে, সব মুসলমানের দখল করে নিয়ে গেছে।
মানুষজন চলে গেছে না?
ওখানে সব মুসলমানের,
মানে এই এইখানে এখন যারা বসবাস করতেছেন তারা কি কোন ধর্মের?
ওখানে সব মুসলমানের, সব মুসলমান।
মুসলমানরাই বসবাস করতেছেন না?
আমি মসজিদের দায়িত্বে আছি, এখানে দেখাশোনা করতেছি আমি।
মানে মসজিদের ইমামতি আপনি করেন?
জি জি।
আচ্ছা, আপনি মসজিদের ইমাম। তো ভালো লাগলো আপনার সাথে দেখা হয়ে। তো এই যে গ্রামটি, এখানে কয়টা পরিবার বসবাস করেন?
এটা দুইটা পরিবার এখন আছে বর্তমান, বাসা আছে। এটা হচ্ছে পাঁচ ভাইয়ের জায়গা, এরপর একটা, এটার নাম হচ্ছে জিরুলিয়া। এখন দুই ভাই এখানে বাড়ি করছে, এখানে মাঝে মাঝে আসা আসা যাওয়া করে। এখন এখানে তাদের জন্মস্থান, তারা ঢাকায় ব্যবসা করে, এখানে মাঝে মাঝে ঘুরতে আসে, ঈদের সময় আসে তারা, এই জন্য মসজিদ করছে এখানে।
তো বন্ধুরা, এই যে জিরুলিয়াতে এই যে আমার সামনে রয়েছেন এক ভাই, তিনি কিন্তু এখানে ইমাম সাহেব। এখানে কিন্তু একটি মসজিদও রয়েছে বন্ধুরা। আমি কিন্তু জানতাম না, এখানে আসার পরে দেখতে পেলাম বন্ধুরা। তো মসজিদের ইমামতির দায়িত্বে কিন্তু উনি রয়েছেন। আর এখানে ওনার মুখ থেকে যতদূর জানতে পারলাম, এখানে দুইটি পরিবার বসবাস করছেন। তো তারা কিন্তু স্থায়ীভাবে এখানে থাকছেন না, তারা এখানে বেড়াতে আসেন, দেখাশোনা করেন, এবং এখানে কিন্তু লোকজন থাকছে বন্ধুরা। এবং বর্ষাকালে তারা কিন্তু নৌকা দিয়ে চলাচল করেন।
বন্ধুরা, এটি কিন্তু অজুখানা, এখানে অজুর ব্যবস্থা রয়েছে। তো চলুন বন্ধুরা ভিতরে যাই মসজিদের, একটু মসজিদটি দেখে আসি। বন্ধুরা, এই সুন্দর করে কিন্তু মসজিদটি করা হয়েছে, ছোট্ট একটি মসজিদ, পারিবারিক মসজিদ। আর এই মসজিদের পাশে কিন্তু কবরস্থান রয়েছে, বেশ কিছু কবরও কিন্তু এখানে রয়েছে। কবরবাসীর উপর শান্তি বর্ষিত হোক, এটাই আমাদের প্রত্যাশা। চারপাশে গাছপালা দিয়ে আচ্ছাদিত, আর মাঝখানে বিল্ডিংটি। বন্ধুরা, বিল্ডিংটি আপনাদেরকে দেখাবো, তার আগে আপনাদের মসজিদটি একটু দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, এখানে কিন্তু এই যে ইমাম সাহেব কথা বলেন, এটার স্পিকার রয়েছে এখানে কথা বলার জন্য। সুন্দর টাইলস করা নিচে মসজিদটির। বন্ধুরা, মসজিদের ভিতরে আমরা একটু প্রবেশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, মসজিদটি কিন্তু আসলেই পরিপূর্ণ সুন্দর। বাইরে উজুখানা দেখতে পেলাম, আর ভেতরে কিন্তু নামাজের যথেষ্ট জায়গা রয়েছে। মোট তিনটি কাতার হয় মসজিদে, একটা, দুইটা, তিনটা, আর বারান্দা রয়েছে। বারান্দাতে চাইলে সম্ভবত দুইটি কাতার করা যাবে। আর প্রত্যেকটি কাতারে কিন্তু মনে হচ্ছে দশ থেকে বারো জন লোক দাঁড়াতে পারবে। বন্ধুরা, যথেষ্ট বড়, যথেষ্ট স্পেস রয়েছে। খুব সুন্দর করে মসজিদ করা হয়েছে এবং উপরে কিন্তু সিলিং ফ্যান, বিদ্যুতের ব্যবস্থা সবই রয়েছে এবং টাইলস করে পুরো মসজিদটি বাঁধানো। তো বন্ধুরা, ভালো লাগলো আসলে এখানে এসে এরকম একটি মসজিদ দেখতে পাবো, এটা কিন্তু প্রত্যাশা ছিল না। এখানে নামাজ কারা পড়েন মূলত আসলে?
এখানে মসজিদে করছে পারিবারিক হিসেবে, ওনারা যখন আসে তখন নামাজ পড়ে। এমনিতে এখানে কেউ আসা যাওয়া করে না, হয়তো বিকেলে ঘুরতে কেউ আসলে তখন নামাজ পড়ে, এমনিতে আর কেউ নামাজ আসে না।
মানে কৃষক কৃষক যারা রয়েছেন তারা।
হ্যাঁ, কৃষকরা হয়তো দেখতে আসে, কিন্তু সেরকম নামাজের দিকে এহতেমাম নাই, এজন্য কেউ আসে না।
আচ্ছা
এমনি অনেকে আসে, কৃষক আসে, এখানে পানি খেয়ে যায়, দেখাশোনা করে যায়, কথাবার্তা হয় তাদের সাথে।
বন্ধুরা, পাখি ডাকছে, শুনতে পাচ্ছেন মনে হয়? কি সুন্দর করে ডাকছে পাখি বন্ধুরা। বাড়ির উঠানে নারিকেল গাছ, নারিকেল গাছে কিন্তু নারিকেল দেখা যাচ্ছে। আর এই যে বিল্ডিং এ পাশে একটি।
এটা হচ্ছে, এটা কি আসলে? আচ্ছা, এটা হচ্ছে গোসলখানা, একদম পরিপূর্ণভাবেই করা হয়েছে বন্ধুরা। আর এখানে দেয়াল দিয়ে আলাদা করে দেওয়া হয়েছে, তো বোঝা যাচ্ছে এই এই বাড়িটুকু একজনের, আর এই পাশের বাড়িটা এটা হচ্ছে আরেকজনের। এখানে সুন্দর সুন্দর দুইটা বিল্ডিং।
আমরা একলাই এনে থাকি, আমার শাশুড়ি থাকে আর মেয়ে আবার বিড়লা থাকে। ওরা এই যে আহে দিনে আবার যাইব ওরা বিড়লা না, মেয়ে শ্বশুর বাড়ি মিরপুর।
মেয়ের শ্বশুরবাড়ি বিরুলিয়া। ও, তাহলে চলাফেরা কিরকম আপনাদের এখান থেকে? চলাচল কিভাবে করেন?
এনতেনে চলাফেরা ভালো, এই যখন আইতে যাবো বর্ষায় নৌকা দিয়ে যাবো।
নৌকা, নিজস্ব নৌকা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামা হলো না বিয়ে করে তো ফালাইতে গেছে তারা, আমি একলা পড়ে রয়েছি এখানে।
এখানে আর পরিবার ছিল না? আপনি ছোটবেলায় আর কি দেখছেন?
আর তার মামি হুড়ি যাতা
আরো
সব ইন্ডিয়া গেছে।
তারা বেশ কবিতা গেছে গা।
আরো অনেক পরিবার ছিল এখানে বসবাস করতো তারা, এখন আর নাই।
হুম, এখানে বড় আছিল এই যেমন চাল।
বন্ধুরা, বিরুলিয়া নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে তা লিখতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।